ও পাশ ঘোরাও এবার। হুম, ঠিক আছে।
সম্পূর্ণ ছাগলের চামড়াটা দিয়েই কিন্তু তৈরি হবে এত সুন্দর একটি ঢাক। একেবারেই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আগে দেখলেন যেগুলো ফুটো করা হয়েছে সেগুলো ফিনিশিং দেওয়া হচ্ছে, কিন্তু এর মুখে সুন্দর করে বেঁধে দেওয়া হবে। আর এই যে দেখছেন, এটা কিন্তু এটা প্লাস্টিকের, এটা দিলেই সুর ভালো হয় দাদা বললো। এই যে এই পাশে দেখেন তো দাদা আপনার।